জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল, আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, আজকের ভীষণ আনন্দ হচ্ছে, কেননা আমার লাইফের প্রথম যেখানে ট্রেনিংয়ের পরে আমি সার্ভিস পেয়েছিলাম, যখন আমি পোস্টিংয়ে গিয়েছিলাম সেটি ছিল দার্জিলিং। আর আমার স্বপ্নের জায়গা ছিল দার্জিলিং, কেননা আমরা যখন স্কুল লাইফে পড়তাম তখন কিন্তু আমরা সব সময় একটা স্বপ্ন দেখতাম যে আমরা একবার দার্জিলিংয়ে যাব মাধ্যমিকের পরে। সেই স্বপ্নটা পূরণ আমার হয়নি, কেননা আর্থিকভাবে আমরা অনেকটা দুর্বল ফ্যামিলি থেকে বিলং করতাম। পরবর্তীকালে সেই স্বপ্নটা পূরণ হয় আমার কর্মসংস্থানের মাধ্যমে। অর্থাৎ আমি ওয়ান সিক্সটি সেভেন ব্যাটালিয়নে যখন ডেল্টা কোম্পানিতে আমার পোস্টিং হয়, তখন আমার কোম্পানিটি ছিল দার্জিলিং ছাতা ফ্যাক্টরি বা লেবং। তো সেই জায়গায় আমি প্রথম স্টুডেন্ট পাই। আমি প্রথম ইউটিউব যখন করি দু হাজার আঠেরো সালে, সর্বপ্রথম মিজানুর রহমান বলে একটি ছেলে পাই, যার বাড়ি দার্জিলিং মোড় বা এনজিপির মধ্যে। এবং আজকের আমি ওখান থেকে দ্বিতীয় আরেকটি স্টুডেন্টকে পেয়েছি। সেই স্টুডেন্টটি বর্তমানে ইন্ডিয়ান আর্মিতে সার্ভিস করে, মিজানুর। বর্তমানে আমাকে মাঝে মাঝে ফোন করে, আমাকে ফোন করুক না করুক, আমার বাবার সঙ্গে ওর খুব ভালো সম্পর্ক আছে, এটা আমার খুব ভালো লাগে। অর্থাৎ সম্পর্কটা কোনোদিন ছেদ হয়নি আর হবেও না। আমি চাইবো যে আমার বর্তমান যে স্টুডেন্টটি এসেছে তার সম্পর্কে জানবো, এবং চাইবো মিজানুরের মতো একেও যেন আমি খুব তাড়াতাড়ি একটি জায়গা করে দিই, একটি গভর্নমেন্ট সার্ভিসের মধ্যে ওকে যেন আনতে পারি, যাতে ওর ভবিষ্যৎ লাইফটি ও নিজের মতো করে এনজয় করতে পারে বা কাটাতে পারে। তো সর্বপ্রথম সকলকে welcome, আর সকলকে আসসালামু আলাইকুম। আপনারা সব কেমন আছেন?
খুব ভালো আছি।
এটা তোমার নাম কি আছে?
আমার নাম হচ্ছে ইয়াস হক।
ইয়াস।
হক।
আচ্ছা হক ভাই, তোমার রেজাল্ট মাধ্যমিকে এত খারাপ কেন?
তখন আমি ফোকাস ছিলাম না পড়াশোনা ততটা।
কত পেয়েছো মাধ্যমিকে?
আমি twenty six percent.
Total কত?
One eighty four.
একশো চুরাশি, তাই না? আর তোমার হাতে আছে তিন মাস ষোলো দিন এসএসসি জিডিতে যদি পাশ করতে হয়। তো সর্বপ্রথম এই টাইমের মধ্যে যদি আমি তোমাকে পাশ করাতে চাই, তোমাকে অবশ্যই কিছু ট্রেনিংয়ের মধ্যে যেতে হবে। সেই ট্রেনিংটা কষ্টদায়ক হলেও হতে পারে, অনেক ক্ষেত্রে হবে, তো সেটা তোমার সহ্য করতে হবে বাবা, অসুবিধা নেই তো?
হ্যাঁ স্যার। না স্যার, কোনো ধরনের অসুবিধা নেই।
আমি কাউকে কটূক্তি করব না, মারবো না, কিন্তু প্রয়োজন বোধে তোমাকে পানিশমেন্ট দিতে পারি, ঠিক আছে, শাসন করতে পারি, মানে একজন গার্জেন হিসেবে গাইড করব।
শাসন।
তো সেই টাকা সবাই যদি পারে তুমিও পারবে। তুমি যদি ওদের থেকে হারিয়ে যাও তাহলে তুমিও পারবে না। তোমার রেজাল্ট বিলো কোয়ালিটি, তোমার ম্যাথেও দেখেছি ভীষণ কম নাম্বার, ইংলিশেও কম নাম্বার, কিন্তু তারপরেও বলছি আমি তোমার গার্জেনকে আমি অন ক্যামেরায় মানে কথা দিতে পারি, যদি স্টুডেন্ট আমার কথা মতো এই তিন মাস ষোলো দিন থাকে, আপনাদের আমি দেখিয়ে দেবো এই বাচ্চা সাকসেস হয়েছে। অর্থাৎ প্রথমে আমি ফর্ম ফিল আপ করবো, ফর্ম ফিল আপ করার পরে এর যে রেজিস্ট্রেশন নাম্বারটা দেবে সেটা দিয়ে আমি আপনাকে ভিডিও করেও দেখিয়ে দেবো, আর এ পাশ করেছে কিনা সেটাও দেখিয়ে দেবো। আমি এই মুহূর্তে জানি না এ ভালো না খারাপ। আমার রেজাল্ট অনুযায়ী এ খারাপ স্টুডেন্ট, কিন্তু আমার মনে হয়েছে না, কোনো স্টুডেন্টই খারাপ হয় না। কেননা আমার সৌভাগ্য বলতে পারেন, আমি আজ পর্যন্ত কোনো খারাপ স্টুডেন্ট পাইনি। কেননা আমাকে ওরা ভালোবাসে, সেই জন্য আমি যেটা দিই ওরা করে নেয়। আর আমার সেই পদ্ধতিটা জানা আছে যেভাবে স্টুডেন্টরা খুব সহজে পারে, তো সেই জন্যই তো আমার ক্লাসের জন্য ওরা সব সময় অ্যাপিল করে যে স্যার করান। তো যাই হোক, আবারও বলছি, বাবা বাবা মা এনারা বাহ্যিকভাবে খেলবে, আমিও বাহ্যিকভাবে খেলবো। আসল খেলাটা তোমাকেই খেলতে হবে, তোমাকেই দৌড়তে হবে, তোমাকেই পরীক্ষা দিতে হবে, তোমাকেই নাম্বার নিয়ে আসতে হবে। আমরা এই যারা আছি, আমার এই প্রতিষ্ঠানে যত কর্মচারী আছে বা আমরা যারাই আছি, সব কিন্তু তোমাদের মতো স্টুডেন্টদের ভালোর জন্যই আছি, তোমাদের পরিষেবা দেওয়ার জন্যই আছি। অতএব চেষ্টা করবে, সর্বোচ্চ চেষ্টা করা, ঠিক আছে?
Yes sir.
তো মায়ের সঙ্গে কথা বলি, তারপর মামাদের সঙ্গে কথা বলবো, তাই না? মামাদের সঙ্গে কথা বলবো। আচ্ছা আচ্ছা, মামাকে মামাকে welcome sir. আমি শুনলাম আপনি এবং পিছনে যে মামা আছেন আপনারা দুজনেই সাথে এসছেন, খুবই আনন্দের বিষয়। আমারও ভাগনা আছে, যার বই আমি এখনো কিনে দিইনি বলে সে বই পড়েনি, বলছে মামা আগে কিনে দাও, আজকের আমার বাড়িতে আসবে। খুব ভালো, মানে এইটটি সম্ভবত ফোর পার্সেন্ট মতো পেয়েছিল মাধ্যমিক এবং এইটটি এইট পার্সেন্ট এইচএসে পেয়েছে। খুব ভালো, কথা শুনে খুব ভালো লাগে। তো যাই হোক, আমি শুনলাম যে আপনিও সার্ভিসে আছেন, আপনি ফায়ার ব্রিগেডে আছেন এবং স্যারও আছেন আমাদের ক্যালকাটা পুলিশে। তো যেহেতু একটা পরিবেশ ফ্যামিলিতে তৈরি আছে বা ও বিলিভড আছে যে সার্ভিস আলটিমেটলি পরিশ্রম করেই হবে, তো আপনিও এমন কিছু বলবেন যাতে ক্যামেরার ওপারে যে সকল ভাইরা আছে তারাও জানে যে টাকা ছাড়া চাকরি হয়। এই মেন্টালিটিটা অনেকের মধ্যে নেই এখনো পর্যন্ত। গ্রাম বাংলা আছে যে মনে হয় টাকা লাগবে, আমার পরিবারে অত ইনকাম নেই, আমার পক্ষে সম্ভব না, আমার বাচ্চাকে চাকরি হবে না, আগে থেকেই হেরে যাচ্ছে, চেষ্টা করবো না। তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই যে পড়াশোনাটা অ্যাট ফার্স্ট পড়াশোনাটা সেই সব নেগেটিভ মাইন্ড মন থেকে বের করে দেওয়া, কারণ পড়াশোনাটা কাউকে ফাঁকি দিতে পারে না, সেটা নিজের লড়াইটা নিজেকেই করে নিতে লাগে নিজের জায়গাটা। তো সবাইকে এটাই অ্যাডভাইস দেবো যে কারণ বর্তমানকার যা দিন এসছে তাতে পরে বাড়িতে বসে থাকলে বা নিজেরাই পরিশ্রম করলে অতটা গাইডনেস হয় না, একটা গাইডনেসের দরকার আছে, সে কোচিং হোক বা কোনো স্যার হোক কোনো দাদা হোক, তাদের কাছে একটা গাইডনেস অত্যন্ত জরুরি। আর সেই গাইডনেসটা যদি হয় অতি সহজে কেউ না কেউ যারাই চেষ্টা করবে এগিয়ে যাবে। তাই আমি বলবো যে
অর্থাৎ পরিষ্কার বলে দিল যে টাকা লাগে না চাকরি পেতে, লাগে কি যোগ্যতা। আর যোগ্যতা ক্রিয়েট করতে যদি একটি গাইড লাগে, গাইড নিতে পারো।
নিজের যোগ্যতা
কেননা গাইড নিলে সুবিধাটা কি হবে, তুমি যদি গাইড না নাও তোমার একটু টাইম দেরি হতে পারে, তুমি একবার ফেল করবে, দুবার ফেল করবে, তিনবার ফেল করবে, তারপরে কিন্তু হয়ে যাবে।
এক
আর যদি কেউ একজন সে গাইড পেয়ে যায়, তাহলে কি হবে, সে গাইডটি যদি প্রকৃত অংশে সেটাই গাইড করার যোগ্য হয়ে থাকে, অর্থাৎ তার টিচার হতে হবে, ফ্রেন্ড ফিলোসফার এবং গাইড হতে হবে, তাহলে কিন্তু তিনি হয়তো ফার্স্ট বারে বা সেকেন্ড বারে বা থার্ড বারে যত তাড়াতাড়ি সম্ভব হয়তো ফার্স্ট বারেই সাকসেস হতে মানে করাতে পারবে। এবং আমারও খুব ইচ্ছা আমার স্টুডেন্টদের, আমি যেহেতু প্রথমবারে একবারে চাকরি পেয়েছি, তো আমার বাচ্চাদেরও আমি একবারে চেষ্টা করি। কোনো ক্ষেত্রে হয়তো এক দুটো বাচ্চা মিসিং হয়ে যায়, তারা নেক্সট সেশনে হয়ে যায়, কিন্তু আবারও বলছি চাকরি হবে যোগ্যতার ভিত্তিতে, আর যোগ্যতা হবে এডুকেশনের ভিত্তিতে, আর এডুকেশন আসবে সঠিক গাইডের ভিত্তিতে। আবারও বলছি, স্টুডেন্ট একমাত্র তার নিজের যোগ্যতাতে নিজের লাইফ তৈরি করবে।
একদম।
আমি সেই জন্য সবসময় একটা কথা বলি, only you can change your life. তুমি তোমার ভাগ্যকে পরিবর্তন করতে পারো না, কিন্তু তোমার অভ্যাসকে তুমি পরিবর্তন করতে পারো। আর তোমার অভ্যাস যদি ক্রমাগত পরিবর্তনের মধ্যে দিয়ে সঠিক জায়গায় আসে, তো তোমার ভাগ্য একদিন পরিবর্তন হয়ে যাবে। তো এটাই মেন বিষয়, এর বাইরে তো কিছু নেই। তো কেউ একজন পাশ করে আগে চাকরি পেয়েছে, আবার তোমার সময়ে কেউ না কেউ পাবে। তুমি যদি তাদের মধ্যে সংঘর্ষে জিতে যাও, বেশি নাম্বার পাও, তুমিই পাবে। মানে তো নতুন কিছু আবিষ্কার করছো না, অলরেডি কেউ করে এসেছে, সেম ধারাতে তোমাকে করানো হবে। ঠিক আছে স্যার, আপনি কিছু যদি বলতে চান? আচ্ছা ঠিক ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
আর এসএসসি জিডির ফর্ম ফিল আপ চলছে, পাঁচ তারিখ থেকে ফর্ম ফিল আপ চলছে। আপনারা যারা বাড়িতে আছেন, গার্জেন পক্ষকেও বলবো, স্টুডেন্টদেরও বলবো, আপনারা কাছের কোনো একটি সাইবার ক্যাফে যাবেন, গিয়ে নিজেদের ফর্মগুলো ফিল আপ করে নিন, নিয়ে অবশ্যই পরীক্ষা দিন এবং পড়ে সঠিক গাইড নিয়ে পরীক্ষা দিন, তাতে অবশ্যই আপনি সফল হলেও হতে পারেন। ভালো থাকবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।